মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। বিভিন্ন ওয়ার্ডে এই কর্মসূচি আয়োজিত হচ্ছে। দক্ষিণ দমদম পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা রায় চৌধুরীর উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হলো। এলাকার মানুষ তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এদিন এই কর্মসূচিতে যোগদান করেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা জানান। যেমন পাড়ার পুকুর কিংবা রাস্তাঘাট খারাপ, এই সমস্ত বিষয়ে মানুষ লিখিত জানান এবং তাদেরকে 90 দিনের মধ্যেই সমস্যার সমাধান করার আশ্বাসও দেন।
NEWS IN BANGLA, এই মুহূর্তে আমি নিহার চলে এসেছি আমাদের পাড়া আমাদের সমাধান। দেখতে পাচ্ছেন এখানটায় যারা কাজ করছিল এতক্ষণ, তারা এই মুহূর্তে তাদের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে এবং আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি একটি উন্নয়নমূলক প্রকল্প এবং এই প্রকল্পে প্রায় বুথ পিছু 10 লক্ষ টাকা করে ধার্য করেছে এবং সেই টাকা দিয়ে এলাকার যারা পৌর প্রতিনিধি আছে তারা কিন্তু এই টাকাটিকে বিভিন্ন স্তরে তারা ব্যয় করবে এবং মানুষের যে সমস্ত কাজ এখনও বাকি আছে, যেমন ড্রেন থেকে শুরু করে যাবতীয় পাড়ার কাজ কিন্তু তারা করবে। এই প্রকল্প আজকে এই দমদম মতিঝিল কলেজে অনুষ্ঠিত হলো।
আমাদের হচ্ছে আমাদের পাড়ার যে রাস্তা এবং ড্রেনের কভার স্ল্যাবটার অবস্থা খুবই খারাপ। তো আমরা সেটা লিখিয়ে গেছি, এখানে কমপ্লেন করে গেছি যে আমাদের রাস্তা এবং ড্রেনের কভার স্ল্যাবটা করে দিলে আমরা উপকৃত হবো। কারণ মমতা ব্যানার্জির এই প্রকল্পটা সত্যিই খুব সুন্দর। কারণ মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে প্রকল্পগুলো সত্যিই খুব উন্নয়নমূলক। তাই জন্য আমরা উন্নয়নের জন্য এখানে এসে এই রাস্তাগুলো লিখিয়ে গেলাম। যা আমরা আশা করা যায় নভেম্বরে তো মমতা ব্যানার্জি যা বলেছেন, তো সেই অনুযায়ী মোটামুটি
মোটামুটি কত লোক আজকে আনন্দ?
আজকে মোটামুটি 183, 184 এবং 190 তিনটে পার্টের কাজ হয়েছে। তিনটে বুথ নিয়ে একটা, ওই তিনটে বুথ নিয়ে মোটামুটি 150 জন মতো, 100-150, 150-র ওপরেই প্রায় মোটামুটি এসছে। তারা তাদের সব সমস্যাগুলো জানিয়ে গেছেন। তার প্রায়োরিটি ভিত্তিতে মোটামুটি যেরমভাবে কাজ করার কথা হবে।
হ্যাঁ, আসছে, মানুষ বলছে তাদের সমস্যার কথা। ড্রেন, কভার স্ল্যাব হয়তো কোনো কোনো জায়গায় ভেঙে গেছে, এত বৃষ্টি হচ্ছে তাতে হয়তো কোনো জায়গায় রাস্তাটা একটু নষ্ট হয়ে গেছে। আমরা বাড়ি বাড়ি সবাইকে বলে এসেছি, সবাই যেন আসে। এসছে, মানুষ বলছে তাদের কথা, সাড়া দিয়েছে। মানে সমস্যা যেটা আছে সেটাই বৃষ্টির জন্য হয়েছে। রাস্তাটা যে নষ্ট হয়েছে, এই এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তাতে কোথাও হয়তো একটু খোয়া উঠে গেছে, কোথাও একটু পিচটা নষ্ট হয়ে গেছে, সেটাই বলতে আসছে। এটা সব থেকে খারাপ অবস্থা যে রাস্তায় কোনো কভার স্ল্যাব নেই, ভেঙে যে গেছে, সেগুলো ওরা বলেছে যে এগুলো করে দিতে পারে। না না, সেরকম নির্দিষ্ট কোনো জায়গায় নিয়ে না, তিনটে বুথের এক সবটাই মোটামুটি আমরা দিয়েছি যে এগুলো হলে ঠিক ভালো হয়। সাধারণ আমরা মানে কি, সাধারণ মানুষ দিয়েছে যে এই জায়গাটা এটা হলে ভালো হয়, কেউ বলছে পুকুরের একটু সৌন্দর্য উন্নয়ন ভালো হয়, মানে এইরকমই আছে যেটা।
মানে কোনো যে নির্দিষ্ট সমাধান বা কিছু উল্লেখ করা নেই, মানে যে কোনো সমস্যা নিয়ে এলেই।
সমাধান হওয়ার?
সমাধান গাছ কাটা যেমন নেই, গাছ তো আর কাটতে পারবে না। আর মোটামুটি ওই এগুলোই আছে, পুকুরের একটু হয়তো পরিষ্কার করার এটা বলছে, কিংবা রাস্তার কোথাও একটু কোনো সমস্যা আছে এটা বলছে। এমনি সেরকম কোনো ইয়ে নেই।
এই উদ্যোগে আপনি কি ভাবছেন এরকম মানে সমস্যা
হ্যাঁ, এরকম মানুষ যদি সাড়া দেয় আমাদের জন্য তো ভালো। দিদি এত বড় একটা উপকার করছে, এই জন্য দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম। দিদি এত বড় একটা কাজ করেছেন, সব থেকে ভালো। সব জায়গায় তো বাঙালিদের উপরে যা সন্ত্রাস চলছে, যা ওরা অত্যাচার করছে বাঙালিদের উপরে, তো সেখানে আমরা যদি মানুষের কাছে, আমাদের এখানে সব জাতের মানুষরাই থাকে।